কবি সলিল মিত্রের কবিতা আঁকবো আমি। পাখি পাখি পাখি, একটুখানি বস না রে তুই, তোর ছবিটা আঁকি। তুলতুলে ওই শরীরখানা পালক দিয়ে ঢাকা, তেলচে নরম ওই পালকে সোনার আলো মাখা। কাজল কালো চোখ দুটি আর লালচে মতন পা। নড়িস নেকো, একটু দাঁড়া, আসছে রে তোর মা। মা এসে যেই বসবে কাছে, একটা তুড়ি টানে, সেই ছবিটা আঁকবো আমি এক্ষুনি এইখানে। নমস্কার।